হ্যালো, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা। তোমরা 30 তারিখে যারা হচ্ছে হিসাব বিজ্ঞান বিষয় কোড 122501 এই সাবজেক্টটির পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা সুন্দর শর্ট সাজেশন আছে, যেটা আমি একটু পর তোমাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে কিছু কথা বলে নিই। আমি যে তোমাদেরকে সাজেশন দিই বা বিভিন্ন তথ্য দিই, আমার চ্যানেলটা তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না। আমার ভিডিও কোয়ালিটি খারাপ, আমার ওই রকম তেমন কোনো কিছুই নাই, আর এডিটিং সম্পর্কে আমার ওই রকম বেসিক কোনো ধারণা নাই। যেটুকু পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তবে আমি যে সাজেশনগুলো দিই এগুলা কিন্তু 100% কমন আসে, অনেক উপকৃত হও তোমরা। সো একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, এটুকুই চাওয়া, আর তেমন কিছু না। তো চলো দেখে নেওয়া যাক আজকে সাজেশনে কি কি রেখেছি। হিসাব বিজ্ঞান। ও আরও একটা কথা, আমার সাউন্ড কোয়ালিটি একটু খারাপ, আমি ফোনে রেকর্ড করে সেইটাই দিই, তোমরা একটু কাইন্ডলি এইটা ইয়ে করে নিবা। প্রথম অধ্যায় সংজ্ঞা ও মৌলিক ধারণা। হিসাব বিজ্ঞান কি, জাবেদা কি, খতিয়ান কি, দ্বৈত লেনদেন পদ্ধতি ডাবল এন্ট্রি সিস্টেম কি, সমীকরণ সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মূলধন ব্যাখ্যা করো। এইটা কিন্তু তোমাদের এইটুকুর মধ্যে দেখবে অনেকগুলো কমন পেয়ে গেছো। এইগুলো তো চর্চা করতেই হবে হিসাব বিজ্ঞানে। তারপর আসি জাবেদা ও খতিয়ান। এখান থেকে শুধুমাত্র দুইটা নিছি, সাধারণ জাবেদা থেকে খতিয়ান তৈরি করা, আর একটা জাবেদায় লেনদেন লিপিবদ্ধ করার নিয়ম। লেজার ব্যালেন্স ও সমন্বয় থেকে ট্রায়াল ব্যালেন্স তৈরি, ভুল সংশোধন, সমন্বয় লিপি। ও আরও একটা কথা, এবার কিন্তু হিসাব বিজ্ঞান কোশ্চেন একটু হার্ড হবে, সো প্রস্তুতি তোমাদেরকে একটু ভালো করেই নিতে হবে, হ্যাঁ। তারপর চূড়ান্ত হিসাব, এখান থেকে লাভ ক্ষতি হিসাব, বাণিজ্য হিসাব, স্থিতিপত্র প্রস্তুত করা। এইগুলা যদি তুমি দেখে না যাও পরীক্ষার হলে একদম বসে থেকে বসে থেকে একদম খাতা, সাদা খাতা জমা দিয়ে আসতে হবে। যেগুলো টপিক দিচ্ছি এগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপর নগদ বই, একক, দ্বৈত ও ত্রৈমুখী নগদ বই, নগদ বই থেকে জাবেদা তৈরি।
এখানে আছে ব্যাংক পুনর্মিলনী বিবরণী, ব্যাংক পুনর্মিলনের প্রয়োজনীয়তা, পুনর্মিলন বিবরণী তৈরি পদ্ধতি। এখান থেকে কিন্তু গ বিভাগে কোশ্চিন আসার সম্ভাবনা অনেক বেশি। দেউলিয়াত্ব, এই যে একটা খুব সুন্দর অধ্যায়। এখানে অবচয় কি, অপচয় না কিন্তু অবচয়, অবচয়ের পদ্ধতি যেমন সরল রেখা পদ্ধতি, হ্রাসমান পদ্ধতি, অবশিষ্ট মূল্য পদ্ধতি, সংশোধনী লিপি, লেনদেনের ভুল শনাক্ত ও সংশোধন পদ্ধতি। এই একটা টপিক থেকে তোমরা, এই এক টপিক থেকেই তোমরা মনে করো যে পেয়ে যাবা। সংক্ষিপ্ত সাজেশন, জাবেদার আরেক নাম কি, লাভ ক্ষতি হিসাব কোন সময়ের জন্য তৈরি হয়, ব্যালেন্স শিটের দুইটি অংশ কি কি, আর একটা নগদ বইয়ে কতটি কলাম থাকতে পারে। পরামর্শ থাকছে তোমাদের জন্য, সংজ্ঞা ও ছোট প্রশ্নের উত্তর মুখস্থ রাখো। এইগুলা সংজ্ঞা যদি মুখস্থ না থাকে হিসাব বিজ্ঞানে ফেল, তাছাড়া করার কিছু নেই। সংজ্ঞা মুখস্থ রাখতেই হবে। আর ছোট প্রশ্নের অ্যান্সার অত টাইম পাবা না, সো এগুলোও কিছু কিছু মুখস্থ রাখার চেষ্টা করবা। প্র্যাকটিস করো ট্রায়াল ব্যালেন্স এবং ব্যালেন্স শিট তৈরি। প্র্যাকটিস সেট থেকে অন্তত 2-3টি চূড়ান্ত হিসাব পুরো করে লিখে প্র্যাকটিস করো। সো কি বলতে চাচ্ছি আর কি বলছি আশা করি বুঝতে পারছো। এই টপিকগুলো তোমরা খুব বেশি বেশি করে অধ্যয়ন করো। আর যারা সাজেশন নিছো, মানে সাজেশন বই নিছো, তারা তো বইয়ে করবাই। যারা হচ্ছে না, এই টপিকগুলো খুঁজে পাচ্ছ না বা কোনো কিছু, এই টপিকগুলো তোমরা গুগল করো। গুগল করে তোমরা এইগুলো অন্তত দেখে যাবা। এটা আমার পক্ষ থেকে খুব রিকোয়েস্ট, এই টপিকগুলো দেখে যাবা, তাইলে আশা করি যে পরীক্ষার হলে আর বসে থাকতে হবে না। সো আজকের মতো এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি পড়াশোনা করো। আর আমি ইউটিউবে একদম নতুন, ইউটিউব বলতে আমি সোশ্যাল মিডিয়াতে একদমই নতুন। এই তোমাদের সাজেশন নিয়ে কাজ করা শুরু করেছি, ভবিষ্যতে করতে থাকবো। সো আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো। ধন্যবাদ।